ফ্রি ফায়ার গেইমে যুক্ত হয়ে মেলাঘর তেলকাজলার দ্বাদশ শ্রেণী পড়ুয়া এক ছাত্রী পালিয়ে গেল বহিরাজ্যের এক যুবকের সঙ্গে। ঘটনা মেলাঘর তেলকাজলা পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, মেলাঘর থানাধীন তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের মনির হোসেনের মেয়ে তানিয়া আক্তার, সে এবার দ্বাদশ শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিয়েছে। এ মেয়ে তিন দিন আগে বাড়ি থেকে মেলাঘরে যাওয়ার কথা বলে ফ্রি ফায়ারে আসক্ত হওয়া বিহারের সুনু কুমার নামে এক যুবকের সঙ্গে পালিয়ে যায়। এই বিষয়ে মনির হোসেন মেলাঘর থানায় একটি মামলাও করেন, কিন্তু মেয়ের বয়স আঠারো হওয়ায় প্রশাসন এ ব্যাপারে কোনো হস্তক্ষেপ করছে না। এদিকে তিন দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পর সাংবাদিকদের মাধ্যমে মেয়ের বাবা পুরো ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরেন।
মেয়ে কি game খেলতো? মোবাইলে game খেলতো?
খেলতো,
কি game খেলতো এটা?
তারা ফ্রি ফায়ার খেলতো, কি কাস্টম কিতে কিতে আমি এটা তো চিনি না বুঝি না, এটি খেলতো।
আচ্ছা, তো game খেলতে যায় আপনার চোখে ধরা পড়ছে নি কোনোদিন?
ধরা পড়ছে তো সবাই সাথে খেলতো, তাই একলা খেলতো না তো।
হ্যাঁ। তা আপনি পড়াশোনা করছেন নি?
না, আমি তো জানি না এটা কিতা কয় কিতা না, তো অনেক সময় আমি না করতাম, বাবু এটা খেলিচ্ছে তুই পড়, পড়াশোনা কর।
আচ্ছা আচ্ছা। মানে পিপিআর এর সাথে একটা ছেলের সঙ্গে পরিচয় হয়েছে আপনারা মনে করতেছেন?
হ্যাঁ,
ওই ছেলেটার নাম জানেন নাকি?
ছেলেটার নাম কইছে সুনু কুমার।
বাড়ি কোন জায়গায় এই বিষয়ে জানেননি?
বাড়ি ঠিক জানি না, এটা কইছে একবার কইছে তার নিজস্ব বাড়ি বিহার, তাহে দিল্লি।
আচ্ছা আচ্ছা। তো এই, উম, গেছে যে আপনাদের সঙ্গে এখন পর্যন্ত যাওয়ার পর কোনো যোগাযোগ হয়েছে নি বা মোবাইল এর সঙ্গে মোবাইল খোলা আসেনি?
না, আমার মেয়ের মোবাইল সুইচ অফ, সুইচ অফ কখন আজকে তিন দিন।
এর মোবাইলটা খোলা আছে, আমরা ফোন দিলে মোবাইলটা নাম্বারটা বিজি করে দেয়।
ছেলেটা বিজি করে রাখছে।
যার মোবাইল দিয়ে ফোন দেয় নাম্বারটা বিজি করে দেয়।